যদি অদ্বৈত না হইত কেমন হইত, কেমনে ধরিতাম রে। বলো হা কৃষ্ণ বলিয়া কাঁদিয়া কাঁদিয়া আমার গৌরাঙ্গ আনিত কে গো, গৌরাঙ্গ আনিত কে।
যদি অদ্বৈত না হইত কেমন হইত, কেমনে ধরিতাম রে, বলো হা কৃষ্ণ বলিয়া কাঁদিয়া কাঁদিয়া আমার গৌরাঙ্গ আনিত কে? সত্যিই তাই, বিশ্ব জুড়ে গোটা বৈষ্ণব সমাজের কাছে তিনি গৌর আনা ঠাকুর নামেই পরিচিত। বৈষ্ণব ভক্তজনের বিশ্বাস, তাঁরই সাধনা সিদ্ধ আহ্বানে ভগবান যুগাবতার শ্রী চৈতন্য দেব রূপে এই ধরায় অবতীর্ণ হয়েছিলেন। তিনি শান্তিপুরনাথ শ্রী অদ্বৈতাচার্য। আজ থেকে পাঁচশো নব্বই বছর আগে এমনই এক মাকড়ি সপ্তমী তিথিতে বর্তমান বাংলাদেশের শ্রীহট্ট জেলার লাউর গ্রামে লাভাদেবীর গর্ভে আবির্ভূত হয়েছিলেন কুবের নন্দন শ্রী অদ্বৈতাচার্য, যাঁর বাল্য নাম ছিল কমলাক্ষ। পরবর্তীতে দীক্ষান্তে তিনি অদ্বৈত আচার্য নামে পরিচিত হন বৈষ্ণব সমাজে। তাঁর আবির্ভাবে ধন্য ধন্য রব উঠেছিল লাউর জুড়ে। পণ্ডিতরা বলেছিলেন, এ কোনো সাধারণ মানুষ নয়, এক উজ্জ্বল জ্যোতিষ্ক হিসেবে আলো দেখাবে পৃথিবীকে। মাত্র বারো বছর বয়সে কমলাক্ষ সেই লাউর ছেড়ে চলে আসেন পূর্বপুরুষের করা নদে শান্তিপুরের গঙ্গা তীরের বিশাল উপকারিকা নামের বাটিতে। সেই থেকে তার দীর্ঘ একশো পঁচিশ বছরের জীবনের প্রায় পুরোটাই কাটিয়েছেন শান্তিপুরে বর্তমান মতিগঞ্জের কাছে অধুনা বিলুপ্ত গঙ্গা তীরের বাটিতে। শান্তিপুরে আসার পর ফুলিয়ার জনৈক শান্তাচার্য পণ্ডিতের কাছে মাত্র দু বছরে চতুর্বেদ শিক্ষায় পারদর্শী হয়ে বেদ পঞ্চানন উপাধি লাভ করেছিলেন অদ্বৈতাচার্য।
শান্তিপুরের যে সুমিষ্ট ভাষা, একসময় এখানকার মানুষের যে পাণ্ডিত্য ছিল তা অদ্বৈতাচার্যের সময় থেকেই বিস্তার লাভ করেছিল বলে বলা হয়। অন্যান্য দিকের চেয়েও তিনি যেন সমাজ সংস্কারক হিসেবেই বেশি সপ্রতিভ ছিলেন। সে সময়ের গোঁড়া ধর্মীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে তিনিই ছিলেন প্রতিবাদী মুখ। তিনি বুঝেছিলেন এই পঙ্কিল আবর্ত থেকে মানুষকে উদ্ধার করতে গেলে সর্বাগ্রে দরকার শিক্ষার প্রসার। তাই নারী পুরুষ নির্বিশেষে তিনি সমসাময়িক ব্যবস্থা অনুযায়ী শিক্ষার প্রসারে জোর দিয়েছিলেন। সমাজের তথাকথিত অবহেলিত মানুষদের পাশে তিনি সব সময় থাকতেন। সে সময় উচ্চ বর্ণের শাসকদের রক্তচক্ষুকে উপেক্ষা করে তার মাতৃশ্রাদ্ধের প্রথম পাত্রটি তুলে দিয়েছিলেন ব্রহ্মহরিদাস ঠাকুরের হাতে। গোঁড়া পণ্ডিতরা তার প্রতিবাদ করে ভোজনাসন ছেড়ে উঠে চলে গেলেও তিনি বিচলিত না হয়ে বলেছিলেন, হরিদাসকে খাওয়ালে হয় কোটি ব্রাহ্মণ ভোজন। এতটাই সাহসী ছিলেন নিজের সিদ্ধান্তের প্রতি। আবার কীর্তনের দল গড়ে সব শ্রেণীর মানুষকে একসঙ্গে নিয়ে থাকা তো তাঁরই অবদান। সে সময় তিনি বুঝতে পেরেছিলেন এই সামাজিক ব্যবস্থার শেকড় অনেক দূর প্রথিত, তাঁর একার পক্ষে তার গভীরে যাওয়া সম্ভব নয়। সেজন্য দরকার শিক্ষার বিস্তার এবং প্রয়োজন একজন ভালো নেতার। তাই শান্তিপুর নবদ্বীপে টোল খুলে শিক্ষাদানের ব্যবস্থা করেছিলেন তিনি। তিনি খুঁজছিলেন চৈতন্যদেবের মতো একজন নেতা। তাই তাঁর বাহান্ন বছর বয়সে সে কাজে সফল হয়েছিলেন অদ্বৈতাচার্য। বৈষ্ণব সমাজ বিশ্বাস করেন তাঁর উৎসর্গ করা ফুল তুলসী গঙ্গায় উজানে গিয়ে শচীমাতার কাছে আসলে তিনি ধারণ করার পরই শ্রী চৈতন্যদেব গর্ভে আসেন। না হলে নবদ্বীপে যখন নিমাই ভূমিষ্ঠ হলেন, অদ্বৈতাচার্য তখন শান্তিপুরে দু বাহু তুলে আমার গোবিন্দ এসে গিয়েছেন বলে নৃত্য শুরু করবেন কেন? পরবর্তীকালে এই চৈতন্যদেবের হাতেই তিনি অর্পণ করেছিলেন সমাজের পিছিয়ে পড়া মানুষদের উদ্ধারের কাজ। তাই তো শ্রী চৈতন্যদেব বলেছিলেন, নীচ জাতি কুল নহে ভজনে অযোগ্য, সৎকুল বিপ্র নহে ভজনের যোগ্য। যেই ভজে সেই পাই অভক্তহীন দ্বার, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার। সমাজ শাসকরা ঈশ্বর আরাধনার যে গণ্ডি টেনে দিয়েছিলেন, অদ্বৈতাচার্য শ্রী চৈতন্যদেব তা সর্বজনীন করে দিয়েছিলেন। শাসকদের ফতোয়ার বিরুদ্ধে সে সময় নবদ্বীপে শ্রী চৈতন্যদেবকে মধ্যমণি করে যে গণ আন্দোলনের সূচনা হয়েছিল তা অদ্বৈতাচার্যের নির্দেশে এবং তাঁরই পরিচালনায় হয়েছিল।
তাই শান্তিপুর নদিয়ার মাটিকে উর্বর করে তোলার পেছনে অদ্বৈতাচার্যের অবদান অবিস্মরণীয় হয়ে থাকবে। শুক্রবার মাঘী সপ্তমী তিথিতে তাঁর পাঁচশো নব্বইতম আবির্ভাব তিথি পালিত হচ্ছে গোটা শান্তিপুর জুড়ে। এখানে তার বংশোদ্ভূত বিভিন্ন গোস্বামী বাড়ি সহ অগোস্বামী বাড়িতেও দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে। এই উপলক্ষে শান্তিপুর বড় গোস্বামী বাড়িতে দশ দিন ব্যাপী নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ তাঁর আবির্ভাব দিনে দুস্থদের শীত বস্ত্রদান, রবিবার সকল ধর্মের মূল কথায় শান্তি শীর্ষক এক সর্বধর্ম সভায় বক্তব্য রাখবেন নবদ্বীপের নবদ্বীপর পণ্ডিত কুমারনাথ ভট্টাচার্য, উদ্বোধন পত্রিকার সম্পাদক স্বামী কৃষ্ণনাথানন্দজি, বিশিষ্ট দার্শনিক আলভাজ কাজী মাওলানা ফারুক আহমদ, ফাদার ভিনসেন্ট প্রভাত মণ্ডল সহ বৌদ্ধ ও জৈন ধর্মের প্রতিনিধিরা। রবিবার বিকেল চারটেই এই সর্বধর্ম সভা অনুষ্ঠিত হবে বড় গোস্বামী বাড়ির রাসমঞ্চ প্রাঙ্গণে। আর শুক্রবার তাঁর আবির্ভাব দিনে বড় গোস্বামী বাড়ির রাধারমণজিউর মন্দিরে অনুষ্ঠিত হল বিশেষ পূজা, ভোগরাগ, জন্মলীলা কীর্তন ও প্রথা অনুযায়ী চিরামুরকির মহোৎসব। পরবর্তী পর্বে আমরা তুলে ধরব শান্তিপুরের বিভিন্ন গোস্বামী বাড়ির মাঘী সপ্তমী উৎসব।
বিষ্ণু আইলা শান্তি মহাবিষ্ণু আইলা শান্তিপুরে। নন্দ নন্দন দেখাবার তরে মহাবিষ্ণু আইলা শান্তিপুরে। নন্দ নন্দন দেখাবার তরে মহাবিষ্ণু আইলা শান্তিপুরে। জগজীবে শান্তি দিতে মহাবিষ্ণু আইলা শান্তিপুরে।
দিবে শান্তি দিতে মহাবিষ্ণু আইলা শান্তিপুরে। ও মহাবিষ্ণু গৌরে এ অবতার। মহাবিষ্ণু গৌরে
Pratichhabi সংবাদ।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ গড়ে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com. আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.